ঢাকা থেকে ছেড়ে আসা রাত আটটার দ্রুতযান এক্সপ্রেসে করে পঞ্চগড়ে পৌঁছে যাই আনুমানিক সকাল আটটা নাগাদ। একটি অটোরিকশা নিয়ে রওনা হলাম সরাসরি তেতুলিয়ার উদ্দেশ্যে। গন্তব্য তেতুলিয়ার কিছু পর্যটন স্পট এবং অবশ্যই কাঞ্ছাঞ্জাঙ্গা দেখার ইচ্ছা নিয়ে।
সেই তেঁতুল গাছ, যার কারণে এখানকার নামকরণ করা হয়েছে তেতুলিয়া।
সমতলের চা বাগান, সমতলের চা বাগান। পর্যাপ্ত পরিমাণ চা পাতা আমাদের পঞ্চগড়ের চার উৎপাদন যেটা বেড়ে গেছে, আর সিন্ডিকেটের কারণে দাম কম, যেই কারণে আপনার অনেক বাগান নষ্ট হয়ে যাচ্ছে। এই পাশটা যেটা দেখতেছেন এটা ভারতের উত্তর দিনাজপুর আর শিলিগুড়ির মধ্যে একটা কন্ট্রাক্ট রুট ছিল, সেটা ভারতের ইন্ডিয়ান চা বাগান বর্ডার। পুরোটাই সমতল, পুকুরের ওই পাশটা পুরোটাই সীমান্ত ইন্ডিয়া।
এটা হলো ইন্ডিয়া। এখানে মাঝখানে কি কোনো বর্ডার আছে?
মাঝখানে বর্ডার বলতে যে আপনার পুকুরটা দেখতেছেন, পুকুরের সাইড দিয়ে এই নো ম্যানস ল্যান্ডের ক্লিয়ার আছে।
ও, তাহলে তো অনায়াসে মানুষ বাংলাদেশে মনে করে চলে যেতে পারবে।
না, ওখানে তারকাটা বেড়া আছে, তারকাটা বেড়া আছে এই জায়গাটা।
হ্যাঁ, তাহলে আমরা এখন কই আসছি?
এখান থেকে বুঝতে পারবেন। এটা হচ্ছে হোটেল বড়বিল্লা বলে, এখানে তিরিশটা ফ্লেভারের চা পাওয়া যায়। কাঁচা পাতার চা স্পেশালি, যে সিলেট মৌলভীবাজারে যেমন সাত রঙের চা পান, এখানে আপনার কাঁচা পাতার চা স্পেশালি তৈরি করা হয়।
জি, এটা কি?
এটা কাঁচা পাতার চা।
রওনা হলাম তেতুলিয়া মহানন্দা নদীতে পাথর উত্তোলন এবং ভারত সীমান্ত কাছ থেকে দেখার উদ্দেশ্যে। প্রতিমধ্যে কিছু পাখি দেখে দাঁড়ালাম ক্যামেরা বন্দি করার জন্য। গ্রেট কর্মোরেন্ট বা বড় পানকৌড়ি, এটি অস্ট্রেলিয়া, নর্থ আমেরিকা, জাপান সহ এশিয়ার কিছু দেশে দেখতে পাওয়া যায়। এরা পাখি ভেদে দেড় থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত হতে পারে। এশিয়ান ওপেন বিল বা শামুকখোর এশিয়াতেই বেশি দেখতে পাওয়া যায়। পাখিটির খাবারের ধরন থেকেই এর নামকরণ করা হয় শামুকখোর। যাবার পথে কিছু ব্যতিক্রমধর্মী বাঁশঝাড় দেখে দাঁড়ালাম, পরে জানলাম এটা নেপালি এবং থাই বাঁশঝাড়। ব্লু থ্রোটেড বারবেট বা নীল গলার বারবেট পাখিটি নর্মালি ফলের গাছে পাওয়া যায়। সবুজ রঙের কারণে এদের স্পট করা খুব কঠিন হলেও এদেরকে তাদের উচ্চ স্বরে ডাকাডাকির কারণে চেনা যায়। জঙ্গল বাবলা বা সাত ভাই ছাতারে একটি খুব কমন পাখি বাংলাদেশের। নর্মালি এরা সাত থেকে দশ জন সবসময় একসাথে থাকে বলেই এদের সাত ভাই ছাতারে বলা হয়।
পৌঁছে গেলাম ভারত সীমান্তবর্তী মহানন্দা নদীর তীরে। এখানে স্থানীয় মানুষরা নদী থেকে পাথর উত্তোলনে ব্যস্ত। বাংলাদেশের বর্ডার গার্ড সদস্যরা ধারণা দিল, পাথর উত্তোলনের পূর্বে এলাকার মানুষজন চুরি, ছিনতাই, ডাকাতি, বিভিন্ন অপরাধমূলক কর্মের সাথে জড়িত ছিল। বর্তমানে তারা পাথর উত্তোলনকে পেশা হিসেবে নেওয়ায় তেতুলিয়ার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বেশ উন্নতি লাভ করেছে।
ভাইয়া, পরিবেশটা কেমন?
পরিবেশটা ভালো, কিন্তু এখানে আমরা রুম নিতে পারিনি।
এটা আমাদের একটা আক্ষেপ। যাই হোক, এখানে রুম নিতে হলে অনেক আগে থেকে বুকিং দিতে হয়, তা না হয় পাওয়া যায় না আসলে অ্যাকচুয়ালি।
না, এটা কিন্তু মেইন পয়েন্ট, এখান থেকে আপনি Kanchanjangha দেখা।
এটা হচ্ছে তেতুলিয়া ডাক বাংলো। পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিলি, শান্ত। কিন্তু আমরা দুর্ভাগ্যবশত এখানে রুমটা পাইনি। এখানে একটা গাছ রয়েছে, রেন্টি বড়ই গাছ, যেটার বয়স আমার মনে হয় একশো বছরের কম হবে না। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আসলে বলতে পারতেছি না, কিন্তু সাত আটজন লোক লাগবে হয়তো এটাকে হাত দিয়ে বেড দেওয়ার জন্য। আর ডাক বাংলোর ঠিক পাশেই একদম ঘেঁষেই হচ্ছে মহানন্দা নদী। আর মহানন্দা নদীর পাড় থেকেই হচ্ছে ইন্ডিয়া, ওই ইন্ডিয়ার কাঁটাতার। অনেক সুন্দর ডাক বাংলোর পরিবেশটা, একদম নিরিবিলি শান্ত। আপনারা যারাই আসবেন সবসময় চেষ্টা করবেন ডাক বাংলোতে থাকার জন্য। এখানের পরিবেশটা অনেক অনেক সুন্দর।
Kanchanjangha হিমালয় পর্বতমালার একটি পর্বতশৃঙ্গ। এটি নেপালের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ এবং ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ এবং এর উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। এটি ভারতের সিকিম রাজ্যের সাথে নেপালের পূর্বাঞ্চলীয় সীমান্তে অবস্থিত। হিমালয় পর্বতের এই অংশটিকে Kanchanjangha হিমালয় বলা হয়। Kanchanjangha শব্দটি শুনে তৎসম কাঞ্চন প্লাস জঙ্ঘা মনে হলেও আসলে নামটি সম্ভবত স্থানীয় শব্দ কাং চেং জেং গা থেকে এসেছে, যার অর্থ তেনজিং নোরগে তার বই ম্যান অফ এভারেস্ট এ লিখেছেন তুষারের পাঁচ ধন দৌলত। এটির পাঁচ চূড়ায় আছে তাদের চারটি উচ্চতা আট হাজার চারশো পঞ্চাশ মিটারের উপরে। এ ধন দৌলত ঈশ্বরের পাঁচ ভাণ্ডারের প্রতিনিধিত্ব করে: স্বর্ণ, রূপা, রত্ন, শস্য এবং পবিত্র পুস্তক। সকাল সকাল তেতুলিয়া থেকে চলে আসলাম দিনাজপুরের কিছু ঐতিহাসিক নিদর্শন ঘুরে দেখার জন্য।
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম কান্তজীউ মন্দির। কান্তজিউ মন্দিরে গত পনেরো দিন যাবৎ মেলা হচ্ছে, সেই কারণে এখন প্রচুর মানুষ এখানে।
কান্তজিউর মন্দির বা কান্তজির মন্দির বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মসজিদটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মিত করেন। এটির নির্মাণ সতেরোশো চার খ্রিস্টাব্দে শুরু হয় এবং সতেরোশো বান্ন খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে শেষ হয়। মন্দিরটির রবরত্ন বা নয় শিখর ছিল, কিন্তু আঠারোশো সাতানব্বই সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলোই ধ্বংস হয়ে যায়। এ মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট সেরা টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে দেয়ালে গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরের নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের জন্য। মন্দিরের দক্ষিণ দিকে নয়াবাদ নামক গ্রামে রাজা প্রাণনাথ নির্মাণ শিল্পী এবং শ্রমিকদের বসবাসের জন্য জমি দান করেন। এই শ্রমিকদের বেশিরভাগই ছিলেন ইসলাম ধর্মাবলম্বী। তাই ধর্মীয় প্রার্থনা পালনের জন্য তারা নয়াবাদ মসজিদ নির্মাণ করেন, যা এই এলাকার আরেকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে খ্যাতি অর্জন করে। প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাস ব্যাপী রাসমেলা অনুষ্ঠিত হয়। জানা যায়, মহারাজ রামনাথ রায়ের সময়কাল থেকেই এই রাসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মেলা চলাকালীন সময় অনেক তীর্থযাত্রী ভারত ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মন্দিরের তীর্থযাত্রা করেন। মন্দিরের উত্তর দিকের ভিত্তিবেদীর শিলালিপি থেকে জানা যায়, তৎকালীন দিনাজপুরের মহারাজা জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সে মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে তার মৃত্যুর পরে তার শেষ ইচ্ছা অনুযায়ী তার পোষ্যপুত্র মহারাজা রামনাথ রায় সতেরোশো বান্ন খ্রিস্টাব্দে মন্দিরটির নির্মাণ কাজ শেষ করেন। শুরুতে মন্দিরের চূড়ার উচ্চতা ছিল সত্তর ফুট। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মন্দিরটি ভূমিকম্পের কবলে পড়লে এর চূড়াগুলো ভেঙে যায়। বিশ শতকের শুরুর দিকে মহারাজা গিরিজনাথ মন্দিরের ব্যাপক সংস্করণ করলেও মন্দিরের চূড়াগুলো আর সংস্কার করা হয়নি। মন্দিরের বাইরে দেয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনীর চিত্রায়ন করা আছে। পুরো মন্দিরে প্রায় পনেরো হাজারের মতো টেরাকোটা টালি রয়েছে। উপরের দিকে তিন ধাপে উঠে গেছে মন্দিরটি। মন্দিরের চারদিকে সবগুলো খিলান দিয়ে ভেতরের দেবমূর্তি দেখা যায়। মন্দির প্রাঙ্গণ আয়তাকার হলেও পাথরের ভিত্তির উপরে দাঁড়ানো পঞ্চাশ ফুট উচ্চতার মন্দিরটি বর্গাকার। নিচতলার সব প্রবেশপথে বহু খাঁজযুক্ত খিলান রয়েছে। দুটো ইটের স্তম্ভ দিয়ে খিলানগুলো আলাদা করা হয়েছে। স্তম্ভ দুটো খুবই সুন্দর এবং সমৃদ্ধ অলঙ্কারযুক্ত। মন্দিরের পশ্চিম দিকে দ্বিতীয় বারান্দা থেকে সিঁড়ি উপরের দিকে উঠে গেছে। মন্দিরের নিচতলায় একুশটি এবং দ্বিতীয় তলায় সাতাইশটি খিলান রয়েছে, তবে তৃতীয় তলায় রয়েছে মাত্র তিনটি।
নয়াবাদ মসজিদ বাংলাদেশের দিনাজপুর জেলার কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে ঢেপা নদীর তীরে অবস্থিত। এটি মুঘল শাসক দ্বিতীয় শাহ আলমের শাসনামলে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। স্থানীয়রা বিশ্বাস করে যে এটি মুসলিম স্থাপত্য কর্মীদের দ্বারা নির্মিত হয়েছিল, যারা পারস্য থেকে তাদের নিজস্ব ব্যবহারের জন্য কান্তজিউ মন্দিরটি নির্মাণ করেছিলেন। দিনাজপুর রাজবাড়ী ও রাজ্য রাজা দিনরাজ ঘোষ স্থাপন করেন, কিন্তু অনেকের মতামত পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলের সুপরিচিত রাজা গণেশ এই বাড়ির স্থপতি। রাজা দিনরাজ ঘোষ গৌড়ীশ্বর গণেশ নারায়ণের অন্যতম রাজা দিনরাজের নাম থেকেই রাজ্যের নাম হয় দিনাজপুর, যা বারেন্দ্র বঙ্গীয় উপভাষায় পরিবর্তিত হয়ে হয় দিনাজপুর। গৌড় সংলগ্ন সনাতনী রাজ্য দিনাজপুর পাঠান, মুঘল ও নবাবদের বহু যুদ্ধে পরাস্ত করে এসেছে। সপ্তদশ শতাব্দীর শেষের দিকে শ্রীমন্ত দত্ত চৌধুরী দিনাজপুরে জমিদার হন, কিন্তু শ্রীমন্ত দত্ত চৌধুরীর ছেলের অকাল মৃত্যু হওয়াতে তার ভাগ্নে সুখদেব ঘোষ তার সম্পত্তির উত্তরাধিকার হন। নবাব মুর্শিদ কুলি খাঁর পর মুর্শিদাবাদের নবাব রূপে মসনদে বসেন সুজাউদ্দিন মোহাম্মদ খাঁ। সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে বিহার প্রদেশ বাংলা নবাবের সঙ্গে যুক্ত হয়েছিল। এই সময় সুজাউদ্দিন ঢাকায় এবং বিহার ও উড়িষ্যার শাসনের জন্য আরও দুইজন নায়েব নাজিম নিযুক্ত করেছিলেন। এদিকে সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে দিনাজপুরের রাজা প্রাণনাথ মারা গেলে তার উত্তরাধিকারী রাজা রামনাথ রায় রাজসিংহাসনে বসেন। ক্ষমতায় এসে রাজা রামনাথ পতিরাম, পত্নীতলা ও গঙ্গারামপুর অঞ্চল অধিকার করেন। এরপর তিনি গৌড়ের পথে মালদহের চাঁচল, খরবা ও গাজল পরগনা অধিকার করতে থাকেন। রাজা রামনাথের বিরাট ক্ষমতা ও ঐশ্বর্য দেখে নবাব সুজাউদ্দিন অত্যন্ত শঙ্কিত হয়ে পড়েন। তিনি রংপুরের নবনিযুক্ত মুঘল ফৌজদার সৈয়দ মোহাম্মদ খাঁকে দিনাজপুর আক্রমণ ও দখলের আদেশ দেন। সৈয়দ মোহাম্মদ খাঁ রামনাথের ক্ষমতার প্রতি ঈর্ষান্বিত ও ক্ষুব্ধ ছিল। কথিত যে সৈয়দ মোহাম্মদ খাঁ এক বিশাল সেনাবাহিনীর সঙ্গে নিয়ে দিনাজপুর শহরের নিকটবর্তী রাজবাড়ি আক্রমণ ও লুট করতে এগিয়ে আসেন। ক্ষমতাশালী রাজা রামনাথও এক বিশাল সেনাবাহিনী নিয়ে এগিয়ে চললেন সৈয়দ মোহাম্মদ খাঁ ও তার নবাবী সৈন্যবাহিনীর সাথে যুদ্ধ করতে। দুপক্ষের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। দিনাজপুর সৈন্যবাহিনীর পরাক্রমে নবাবী সেনা কার্যত ধূলিসাৎ হয়ে যায়। সৈয়দ মোহাম্মদ খাঁ পরাজিত হয়ে শেষ পর্যন্ত রাজা রামনাথের হাতে বন্দী হলেন। রাজা রামনাথ প্রায় বিয়াল্লিশ বৎসর দিনাজপুরের মহারাজ হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। এই সুদীর্ঘ সময়ে তিনি বাংলার রাজনৈতিক পরিবর্তন সহ বহু ঘটনা প্রত্যক্ষ করেছিলেন। তার সময় বাংলার অত্যাচারী বর্গী আক্রমণ ঘটে। বর্গীদের ভয়ে লোকেরা ভাগীরথীর পূর্ব দিকে পালিয়ে যেতে লাগলো। সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো একান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত প্রতি বছর বর্গীরা বাংলায় এসে গ্রাম ও নগর আক্রমণ করে লুণ্ঠন, ধর্ষণ, অত্যাচার ও উৎপীড়ন করেছিল বাংলার মানুষের উপরে। বরেন্দ্রভূমিতে বর্গী আক্রমণ সফলভাবে প্রতিহত করেন দিনাজপুরের রাজা রামনাথ রায়। তিনি রাজ্যের সীমান্তবর্তী এলাকায় প্রতিরক্ষার জন্য রাজার দশটি কামান নিযুক্ত করেছিল বলে কথিত আছে। দিনাজপুরের পরাক্রমে অত্যাচারী বর্গীরা মুর্শিদাবাদ পার করে ঢুকতে পারেনি। ফলে বর্গী দিনাজপুর, মালদহ, রাজশাহী, রংপুরে তেমন কোনো তৎপরতা চালাতে পারেনি ও এসব অঞ্চল বর্গী অত্যাচারে বিভৎসতা থেকে রক্ষা পায়। বিদায় নিচ্ছি দিনাজপুরের রাজবাড়ি থেকে। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।